এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
পাকিস্তান জিন্দাবাদ, ভারতবর্ষ মুর্দাবাদ।
পাকিস্তানেও সুনাম করে আছে পাকিস্তান জিন্দাবাদ, ভারতীয় সৈন্যদের বলছে মুর্দাবাদ, ভারত মুর্দাবাদ।
বাইশে এপ্রিল কাশ্মীরের জঙ্গিদের হাতে নিহত হয়েছে ছাব্বিশ জন নিরীহ পর্যটক। পাকিস্তানকে বারবার বলা সত্ত্বেও জঙ্গিদের তারা মদত দিচ্ছিল। শেষে পনেরো দিন পর পাকিস্তানকে ভারত জঙ্গি মুক্ত করার জন্য নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেয়। তাতে করে পাকিস্তান খুবই সমস্যা পড়ে। তারা বিভিন্ন সময় বিভিন্ন দিক দিয়ে ড্রোন দিয়ে মিসাইল ছোড়ার চেষ্টা করে ভারতে। ভারতীয় সেনা সেই ড্রোন এবং মিসাইল একটার পর একটা ধ্বংস করে দেয়। তাতে করে শিয়ালদার নর্থ স্টেশনে শুক্রবার দুপুরে এক ব্যক্তি প্রকাশ্যে পাকিস্তান জিন্দাবাদ, ভারত মুর্দাবাদ, ভারতীয় সেনাদের মুর্দাবাদ বলে চেঁচাতে থাকে। তখন সাধারণ যাত্রীরা তাকে ধরে মারধর দেয়। পরে জিআরপি পুলিশ স্টাফদের হাতে তুলে দেয়। সেই খবর আপনারা দেখছেন খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
আমি একবারও বলিনি, আমি বলিনি পাকিস্তান, আমি বলিনি একবারও। এরা মিথ্যা করে আমার ফাঁসি দিচ্ছে। আমি বলিনি পাকিস্তান।
এই ব্যাপারে রেল যাত্রীরা কী বলছেন তা শুনুন।
ক্যামেরার সামনে দাঁড়িয়ে কন্টিনিউয়াসলি ভারতের বদনাম করে যাচ্ছিল, সমানে বলে যাচ্ছিল এটা ভারতের একটা চক্রান্ত, ভারত ইচ্ছা করে করছে, পাকিস্তানের কোনো হাত নেই, পাকিস্তান বেচারা নিরীহ একজন। তারপরে আমরা ব্যাপারটা ভেবেছিলাম কোনো পাগল ছাগল হয়তো, ব্যাপারটা ইগনোর করছিলাম, কিন্তু ও কন্টিনিউয়াসলি বলে যাচ্ছে, প্রধানমন্ত্রীর নামে গালাগাল দিয়ে যাচ্ছে, সমানে গালাগাল। এবার একটা আমরা ভারতীয়, এখন যা সিচুয়েশন তৈরি হয়ে আছে এই মুহূর্তে আমরা জানি যে আমাদের সৈন্যরা কীভাবে নিজেদের প্রাণ নিয়ে খেলছে এবং আমাদের জন্য লড়ছে। তারপরে কন্টিনিউয়াসলি পাকিস্তানেও সুনাম করে যাচ্ছে, পাকিস্তান জিন্দাবাদ, ভারতীয় সৈন্যদের বলছে মুর্দাবাদ, ভারত মুর্দাবাদ। সেখানে আমরা কী করে থাকতে পারি? আমাদের এখানে সবাই ভারতীয় এবং আমরা সবাই তার একটা আমরা প্রতিকার করেছি, একটা প্রতিবাদ করেছি এবং আমরা বুঝিয়েছি এটা যেটা ভারতবর্ষ, এখানে থাকতে গেলে ভারতের হয়ে থাকতে হবে। আমি নিজের কানে শুনেছি এবং আমি প্রথম দিকে ইগনোর করেছিলাম, আমরা আমি প্রথম দিকে ইগনোর করেছিলাম। প্রথমে আমরা কিচ্ছু বলিনি ওখানে ওনাকে, আমরা আমরা ভেবেছিলাম পাগল, হয়তো পাগল, ছেড়ে দিয়েছিলাম।
ওই ওইখানে একটা ক্যামেরা আছে, ঠিক আছে, দাঁড়িয়ে ভারতবর্ষের নামে খুব, মোদির নামে, আমাদের সেনার নামে খুব উল্টো পাল্টা কথা বলেই যাচ্ছে। পাকিস্তান জিন্দাবাদ, ভারতবর্ষ মুর্দাবাদ। কেন বলবে এটা? পাকিস্তান মতনই লাগছে, পুরো পাকিস্তানি ওর। নিশ্চয়ই হবে এবার, দেখো না, কিছু কিছু না কিছু নিশ্চয়ই হবে, লাগবে। আমরা হিন্দুস্তানি, আমরা কিচ্ছু ভয় পাবো না।